আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে SSC পরীক্ষা দিয়েছ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষা অলরেডি শেষ হয়েছে। তো তোমাদের Mcq অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের Mcq এর সমাধান আমাদের এই চ্যানেলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তোমরা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেননা তোমাদের সামনে কিন্তু আরও পরীক্ষা রয়েছে, বাংলা দ্বিতীয় পত্র, ICT, গণিত, আরও অনেক পরীক্ষা রয়েছে। তো সেগুলোর MCQ এর সমাধান তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যারা নতুন, এর আগে আমাদের কোনো ভিডিও দেখো নাই, যারা এখন এই ভিডিওটা দেখতেছো, তোমাদের সামনে যে কলেজ ভর্তি পরীক্ষা A to Z সকল বিষয়ে আপডেট পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আশা করি তোমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হলে তোমাদের অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে।